আমি বাংলাদেশ টপ 1।
হ্যাঁ।
Yo, what's up, guys? It's Mr. Free Plan.
আমি বাংলাদেশ টপ 1।
Yo, what's up, guys? It's Mr. Free Plan.
আমি বাংলাদেশ টপ 1।
Yo, what's up, guys? It's Mr. Free Plan.
আমি বাংলাদেশ টপ 1।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বাসা আছে তোমরা ওষুধ লাগবে তো?
দেন।
আমারটা আছে।
না
What's up guys, it's Mr. Triple
আমি বাংলাদেশ টপ 1।
এই গড্ডা, এই গড্ডা, এই বাদ দিস না।
মনে হইলে আম্মা আম্মা ও সত্য কথা
কিন্তু কড়াই টুকরো কামড় মারছে রে, কান্দে রে। আচ্ছা, আমার কিন্তু সুন্দর হয়েছে।
What's up guys, it's Mr. Triple
আমি বাংলাদেশ টপ 1।
বুঝে কিবা ওই আমরা বাচ্চা না, এটা কি পাচ্ছে, এটা খাবার চালু তাড়াতাড়ি নিয়ে যাবে। তো দেন তো কুত্তার অবস্থা বেগুনি করে
জানতে চাই।
দেন রে বই না অন্ত নাই কুত্তা অন্ত বিল্লাও না দুবে গেল না
এই বছরের প্রথম অফিসিয়াল টুর্নামেন্ট, যেখানে কিন্তু পার্টিসিপেট করছে আমাদের ইনফ্লুয়েন্সার্স, দেন তার পাশাপাশি আমাদের ই স্পোর্টস অ্যাথলেটরা, সবার একসাথে সংমিশ্রণেই কিন্তু এই লড়াইটি শুরু হবে।
বাজারে আগে আগে যাই তো
2025 সালের রোড টু গ্লোরিতে আমরা অনেক এক্সাইটমেন্ট, অনেক কিছু নতুন দেখতে পেয়েছি, কিন্তু এইবারেও কিন্তু অনেক কিছু নতুন করে ফিরে এসেছে।
খাইছে মাংস
ট্রু, বলতেই হবে, সত্যি নতুন ভাবে ফিরে এসেছে অনেক কিছু, অনেক অনেক এক্সাইটিং মোমেন্ট কিন্তু আমরা দেখেছি। লাস্ট ইয়ার 2025 ছিল যেন একটা ড্রামা। দেখো আসলে সেই শেষ মুহূর্তের লড়াই যখন আসলে একতরফা অনেকগুলো দল নিশ্চিত করেছিল টপ থ্রিতে জায়গা করে নেবে, অনেক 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 আসলে প্লেয়ারদের স্বপ্ন ছিল টপ থ্রিতে জায়গা রাখার, কিন্তু হুট করে কিন্তু ইটস কাব্য সবকিছু স্বপ্ন ভঙ্গ করে দিয়ে কিন্তু তারা কিন্তু মোড় ঘুরিয়ে দিয়েছিলেন, পুরো স্ট্যান্ডিং ওলট পালট করে দিয়েছিলেন।
বাদে কইছে তো দাদার কথা। আমি ও
তবে হ্যাঁ, চ্যাম্পিয়ন টিম হিসেবে কিন্তু জায়গা রাখতে পেরেছিলেন গত বছর মিস্টার ট্রিপল আর, এবং এবারের আসরেও কিন্তু তারা রয়েছে। এবারের আসরে রয়েছে 18 জন ইনফ্লুয়েন্সার, ক্যাপ্টেন রয়েছেন, তবে তাদের দলে কিন্তু আরো 18 জন প্লেয়ার রয়েছে। সো বলতেই পারি প্রতিটি টিমে রয়েছে দুজন করে কন্টেন্ট ক্রিয়েটর এবং তাদের সঙ্গে রয়েছে তাদের আরো তিনজন প্লেয়ার। সো এক্সাইটিং লেভেলটা অনেক বেশি। আমরা এবার রোড টু গ্লোরি জুড়ে পুরোটা জুড়েই দেখতে পারবো অসাধারণ কিছু মুহূর্ত। তবে হ্যাঁ, বলতেই পারি শুধুমাত্র এখান থেকে খেলেই উইন হবে না আমাদের টিমগুলো, তার পাশাপাশি রয়েছে পুরো বাংলাদেশের প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটা অফুরন্ত, একটা বিরাট বড় সুযোগ যে কন্টেন্ট লেজেন্ড হওয়ার মধ্য থেকে কিন্তু অফিসিয়াল রিকগনিশন পাওয়ার।
হাত বাইরে বাদ বাড়ে না।
এক্স্যাক্টলি, টুর্নামেন্ট ক্যালেন্ডারটির দিকে এবার একবার নজর দিয়ে দেওয়া যাক।
না, আমি খাইছি না, আমি
ম্যাচ ডে জানুয়ারির 23 তারিখ, 24 তারিখ এবং 25 তারিখ, এই 3 দিন যাবৎ চলমান থাকবে আমাদের রোড টু গ্লোরি 2026 এর নকআউট স্টেজ ডে, এন্ড তার পরবর্তীতে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে জানুয়ারির 30 তারিখে।
আর নানা খাইয়া গেছে, খাইছে
প্রথম 3 দিনে যে 12টি দল সব থেকে বেশি পয়েন্ট সংগ্রহ করে #12 এর মধ্যে থাকতে পারবে, তারাই সেই 30 তারিখের গ্র্যান্ড ফাইনালটা নিশ্চিত করতে পারবেন।
এর মাত্র
একদমই। সো বলাই যায় যে একদমই কিন্তু রোলার কোস্টার চলবে দলগুলোর জন্য। 23, 24 এবং 25 জানুয়ারি 3 দিন ব্যাপী যে রেস হবে, এই রেস গ্র্যান্ড ফাইনাল পর্যন্ত গিয়ে ঠেকবে এবং গ্র্যান্ড ফাইনালে শুধুমাত্র আসলে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টাইটেল এমনই নয়, এটা একটা আসলে এখান থেকে কিন্তু আপকামিং টুর্নামেন্ট ইভেন্ট গুলোতে আরো বিগ অপরচুনিটি তৈরি হতে যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি রোড টু গ্লোরির এবারে টুর্নামেন্ট ফরম্যাট, যেখানে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য রয়েছে কন্টেস্ট, চলবে 11 থেকে 29 জানুয়ারি। এর মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েশনের মধ্য থেকে নিজেদের সেরা কন্টেন্টগুলো এবং বেশ সবচাইতে বেশি রিচ ভিউজ এই সাপোর্টগুলো তারা পাবেন, তারা কিন্তু আসলে কন্টেন্ট লেজেন্ড হয়ে উঠতে পারবেন রোড টু গ্লোরিতে। তার পাশাপাশি রয়েছে টুর্নামেন্ট ব্যাটল রয়্যাল মোড, 23 থেকে 30 জানুয়ারি পর্যন্ত চলমান থাকবে এবং অ্যাওয়ার্ড অ্যানাউন্সমেন্ট অর্থাৎ প্রাইজ গিভিং সেরিমনি যে পার্টটা রয়েছে সেটা কিন্তু ঠিক গ্র্যান্ড ফাইনাল 30 জানুয়ারি আমরা কিন্তু দেখতে পারবো। তার পাশাপাশি রয়েছে আরডিএইচ প্রাইজ পুল।
একেবারেই প্রাইজ পুল এবার খুবই দুর্দান্ত একটা প্রাইজ পুল আমরা দেখতে পারবো। চ্যাম্পিয়ন টিম পেয়ে যাবে 3 ল্যাক্স বিডিটি, তার পাশাপাশি কিন্তু সেখানে 2 ল্যাক্স ডায়মন্ডস, এন্ড তার পাশাপাশি সেকেন্ড প্লেসে যেই দলটি শেষ করবে তারা পেয়ে যাবে 2 lakh BDT, then 1 lakh diamond, and third প্লেসে যে দলটি শেষ করবে তারা পেয়ে যাবে 1 লাখ বিডিটি এন্ড তার পাশাপাশি 50,000 ডায়মন্ড। এন্ড সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর কন্টেস্টে যেই কন্টেন্ট ক্রিয়েটর অথবা ইনফ্লুয়েন্সার বিজয় লাভ করবেন উনি পেয়ে যাবেন 4 লাখ বিডিটি। এন্ড এর পরবর্তীতে রয়েছে আমাদের পয়েন্ট সিস্টেম।
একদমই সেই ইউনিভার্সাল পয়েন্ট সিস্টেমকেই আবারও ফলো করছে এবারের Free Fire Road to Glory 2026। প্রথম প্লেসের জন্য থাকবে 12 পয়েন্ট, দ্বিতীয় প্লেসে থাকা দল পাবে 9 পয়েন্ট অর্থাৎ 9, থার্ড প্লেসে থাকা টিম পেয়ে যাচ্ছে 8 পয়েন্ট, ফোর্থ প্লেসে থাকা টিম পাবে 7, সিরিয়ালি 6, 5, 4, 3, 2, 1 করে #10 পর্যন্ত থাকা টিমগুলো তাদের প্লেসমেন্ট পয়েন্ট পাচ্ছে। #11 কিংবা 12-এর জন্য কোনো প্রকার পয়েন্ট থাকছে না, থাকছে এলিমিনেশন পয়েন্ট। প্রতিটি এলিমিনেশনের জন্য একটু করে পয়েন্ট। সো হ্যাঁ, ব্যাপারটা ইন্টারেস্টিং, যত বেশি এলিমিনেশন তত বেশি পয়েন্ট রয়েছে আরডিএইচ এবার।
একেবারেই দেখে নেওয়া যাক আরো একটা গুরুত্বপূর্ণ রুলস যেগুলো কিনা প্রত্যেকটা প্লেয়ার এবং প্রত্যেকটা টিমকে মেনে চলতে হবে, that is one unique active skill. প্রত্যেকটা দলের চারজন খেলোয়াড়কেই ভিন্ন ভিন্ন চারটি অ্যাক্টিভ স্কিল ব্যবহার করতে হবে, কিন্তু পেসিভ স্কিলের বেলায় এই বাধ্যবাধকতাটুকু থাকবে না। যে কোনো প্লেয়ার যে কোনো পেসিভ স্কিল ব্যবহার করতেই পারেন, কিন্তু চারজন খেলোয়াড়কে ভিন্ন ভিন্ন চারটি অ্যাক্টিভ স্কিল ব্যবহার করতে হবে। একই খেলোয়াড় অথবা একই ক্যারেক্টার স্কিল দুজন খেলোয়াড় একই সময় ব্যবহার করতে পারবেন না।
একদমই। তার পাশাপাশি রয়েছে টাই ব্রেকের রুলস। আমরা কিন্তু আবারও সেই টাই ব্রেকের রুলস আপনাদেরকে জানিয়ে দিতে চাবো দর্শক। দুটো দল যখন সমান পয়েন্টে থাকবে তখন তাদের র্যাঙ্কিং এর ক্ষেত্রে আমরা নাম্বার অফ বুইয়াকে দেবো ফার্স্ট প্রায়োরিটি, অর্থাৎ যে দলের কাছে বেশি বুইয়া থাকবে তারাই থাকবে র্যাঙ্কিং এর টপে। তার পরবর্তীতে যদি দুটো দলের সমান বুইয়া কাউন্টিং থাকে তাহলে কিন্তু টোটাল এলিমিনেশনকে দেওয়া হবে প্রায়োরিটি। যে টিমের কাছে বেশি এলিমিনেশন পয়েন্ট থাকবে তারাই তখন র্যাঙ্কিং এ উঠে যাবেন। তাতেও যদি সমান হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু লাস্ট গেমের আমরা কিন্তু সার্ভাইভাল র্যাঙ্ককেই প্রায়োরিটি দেবো। সো এভাবে কিন্তু টাইব্রেকার রুলগুলো আমরা অ্যাপ্লাই করতে যাব। তার পাশাপাশি রয়েছে চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট আরডিএইচ। গত বছর আমরা কিন্তু রোড টু গ্লোরি দেখেছি 2025, যেখানে ছিল না চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট, বাট এবার এক্সাইটমেন্ট কিন্তু অনেকাংশে বেড়েছে, কারণ চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট কিন্তু এবার ইনক্লুড করা হয়েছে রোড টু গ্লোরিতে।
একেবারেই চ্যাম্পিয়ন রাশ ইনক্লুড করা হয়েছে। তার পাশাপাশি চ্যাম্পিয়ন রাশও কিন্তু এসেছে কিছুটা পরিবর্তন, যেখানে আমরা নর্মালি অ্যাজ ইউজুয়াল দেখতে পাই যে 80 পয়েন্টে আপনার চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করতে হয় একটি দলকে, সেখানে এই টুর্নামেন্টের জন্য ইন্ডিভিজুয়ালি সেই অ্যামাউন্টটি রাখা হয়েছে 50 পয়েন্টের। যদি কোনো দল 50 পয়েন্ট টাচ করে গ্র্যান্ড ফাইনালের দিন, তাহলে তারা চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করবে এবং ম্যাচের অ্যামাউন্টটাও কিন্তু কমিয়ে নিয়ে আসা হয়েছে। 10টি ম্যাচের জায়গায় গ্র্যান্ড ফাইনালে অনুষ্ঠিত হবে 6টি ম্যাচ এবং তার পাশাপাশি ট্রাইব্রেকার রুল তো সেখানে রয়েছেই।
একদমই। তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের টিম লিস্টে যারা খেলছেন আজকের এই লবিতে, অর্থাৎ নকআউট পর্বে, সেখানে রয়েছে team mister triple R, defending champion, and তার পাশাপাশি রয়েছে আজিম গেমিং, রোস্টেড গেমিং থাকবে, থাকছে fight to kill, Mushfiq gaming রয়েছে, রয়েছে আমাদের সঙ্গে গেমিং উইথ সিয়াম, রাত ভাই ওয়াইটি, অর্থাৎ বাংলাদেশ টপ ওয়ান খ্যাত রাত ভাই ওয়াইটি রয়েছে, AKM Miraj থাকবে আমাদের সঙ্গে, সিয়াম ভাই থাকবে, বানি 444 রয়েছে, দিবস গেমিং এবং তার পাশাপাশি রয়েছে রক্সম্যান গেমিং আরডিএইচ। সো বুঝতেই পারছো কতটা আসলে আবার কতটা এই লবি আসলে চিয়ার আপ করতে যাচ্ছে আমাদের সবাইকে, দর্শকদেরকে, তা তো বোঝাই যাচ্ছে। এবার দেখতে পাচ্ছি আমাদের এবারের টিম লাইন আপ।
একেবারে টিম লাইন আপে সর্বপ্রথম রয়েছে রক্সম্যান গেমিং, যেখান থেকে আমরা তাওহিদ, আনশু IT, Nizad, Rahat সহকারে বাকি প্লেয়ারগুলোকে কিন্তু খেলতে দেখতে পারবো। এর পরবর্তী পেজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিস্টার ট্রিপল আর, সেখান থেকে mister triple R, flame, then blade, কাফি, কুটুস তারাও খেলছেন এবং আজিম গেমিং এর দল থেকেও কিন্তু সেখানে আজিম, সাব্বির, ড্রাকো এন্ড ট্রিপল আর সহকারে তাদের বাকি প্লেয়ার্স গুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি।
একদমই রয়েছে গেমিং উইথ সিয়াম রস্টারে কিন্তু ইলিউশনিস্ট, এক্সড, ইনসেন হান্টারকে দেখা যাবে। মুশফিক গেমিং এর রস্টারে দেখতে পাবো প্রিন্স, জ্যাটস, টিজি অ্যান্ড ফিয়ারলেস। দিবস গেমিং এর রস্টারে রয়েছে লিউরিস, রেক্সান, টেনিসানদের মতো প্লেয়াররা। ওদিকে যদি বানি 444 কে নিয়ে বলি, খুবই ইন্টারেস্টিং লাইন আপ সাজিয়েছে আরডিএক্স। দেখো, বানি 444 সঙ্গে নিয়েছে বিল্লো, রিনাউন্ড একজন অ্যাথলিটকে তিনি নিয়েছেন, গড লাইক রাফিম রায়হানের মতো এত আউটস্ট্যান্ডিং অ্যাথলিটদেরকে নিয়ে সাজিয়েছেন এই দল। এক্সপেকটেশন কিন্তু এবার অনেকটা বেড়ে যাচ্ছে আরডিএক্স। দেখো, বানি 444 আমার মনে হয় যে এবার আসলে এই টুর্নামেন্টের হট কেক বলা যেতে পারে আরডিএক্স, তাতে বিন্দু মাত্র ভুল হবে না যদি তাদেরকে হট কেক তুমি বলো। কারণ দেখো, ইনফর্ম রায়হান রিসেন্ট টাইমে ই স্পোর্টস লবিগুলোতে টোটালি ডমিনেট করে খেলছে। বিল্লো আসলে তিনি তার নামটি তৈরি করেছেন কন্টেন্ট ক্রিয়েশন, নিজের গেম প্লে, নিজের যে সেই প্রতিভা, সেই প্রতিভার দ্বারা। তার পাশাপাশি বানি 444 কেই বা না চেনেন। সো এই লাইন আপে রাফিম, গডলাইক, রায়হান, বানি 444 অ্যান্ড বিল্লো, আমার মনে হয় এবার নতুন কিছু আসতে যাচ্ছে তাদের সাইড থেকে।
একেবারেই তাদের পাশাপাশি আমরা বাকি যে দলগুলো তাদেরকেও দেখছি, খুব ভালোভাবে কিন্তু দল গুছিয়েছেন, সাজিয়েছেন ইচ এন্ড এভরি টিম। এইবার লড়াই গতবারের তুলনায় আরো বেশি স্ট্রং হবে, কারণ এইবার আপনি সরাসরি গ্র্যান্ড ফাইনালের সুযোগ পাচ্ছেন না, আপনাকে কোয়ালিফাই করে যেতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে। আদারওয়াইজ যদি আপনি প্রমাণ করতে ব্যর্থ হন তাহলে আপনাকে বিদায় নিতে হবে নকআউট স্টেজ থেকেই। 3 দিন যাবৎ সেখানে কিন্তু চলমান থাকবে নকআউট স্টেজ। আজকে আমরা রয়েছি গ্রুপ এ এবং গ্রুপ বি এর মধ্যকার সেই লড়াইগুলো নিয়ে। আজকের লবিও কিন্তু জয় ব্রো অনেকটাই শক্তিশালী আমরা দেখতে পাচ্ছি।
একদমই এই লবিতে কম্পিটিশন শুরু থেকে চলমান থাকবে। আমরা একটু দেখে আসতে চাই আমাদের এই মুহূর্তে গেমস কি, যেখানে প্রথম গেম নেক্সট ম্যাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইয়েস, পরবর্তী গেমগুলো দেখো, game 2, 3, 4, 5 and 6 randomly select হবে। সো এটা তো আরো ক্রেজিনেস অ্যাড করে দিয়েছে। এটা তো সত্যি বলবো যে আসলে ভাবনার বাইরেই হয়ে গেল এক প্রকার আইডিয়া। সো এক্সাইটিং মোমেন্ট গুলো আরো বেশি জমবে। নেক্সট থেকে দর্শক, আমরা শুরু করবো আজকের Influencer Road To Glory 2026 এর গ্র্যান্ড ওপেনিং ফার্স্ট ম্যাচ। আপনারা কোন দলকে সাপোর্ট করছেন প্রিয় দলের জন্য অবশ্যই হ্যাশট্যাগ দিয়ে সাপোর্ট করতে হবে। এবং এই ওভারঅল রোড টু গ্লোরিকে কেন্দ্র করে আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েশন করতে চান বা যে কোনো টাইপ অফ কন্টেন্ট তৈরি করে সেগুলোর মাধ্যমে যদি আসলে আপনারা অফিসিয়াল রিকগনিশন পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। অবশ্যই আপনারা ইতোমধ্যেই এই ব্যাপার সম্পর্কে জেনে গিয়েছেন। আপনারা যত বেশি কন্টেন্ট তৈরি করতে পারবেন, যত বেশি আপনারা ভিউজ অ্যান্ড ওয়াচিং আপনারা হিট করতে পারবেন, তত বেশি কিন্তু আপনাদের একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, একজন পার্টনার হিসেবে কিন্তু আপনি গারেনা ফ্রি ফায়ারের সঙ্গে যুক্ত হতে পারবেন। সেই সুযোগ কিন্তু গারেনা ফ্রি ফায়ার আবার তৈরি করে দিয়েছে। সো বলতেই পারি যে this is gonna be a great initiate IDH। এর মাধ্যমে কিন্তু আমরা গ্রাসরুট থেকে অনেক আউটস্ট্যান্ডিং কন্টেন্ট ক্রিয়েটরদেরকেও কিন্তু পেয়ে যাব নতুন করে।
একেবারেই আমাদের ই স্পোর্টস ফিল্ড এমন একটা ফিল্ড যেখান থেকে স্কিল সম্পূর্ণ প্লেয়ারদেরকে আমরা নতুন করে খুঁজে পাই এবং এই রোড টু গ্লোরি ফিল্ডটা হচ্ছে আরো একটা নতুন ফিল্ড যেখানে আমরা আমাদের গেমের কন্টেন্ট ক্রিয়েটার একেবারে নিচে থেকে যারা উপরের দিকে উঠতে চায় তাদেরকেও কিন্তু আমরা এই জায়গাতে খুঁজে পাবো।
সত্য কথা।
এন্ড যারা যারা চাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, একজন এফএফ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে পরিচিতি লাভ করাতে, তা আপনারা কিন্তু এই সুযোগটি কোনোভাবে হাতছাড়া করবেন না, দ্রুত কন্টেন্ট বানিয়ে ফেলুন। এন্ড গাইজ, আমাদের ফার্স্ট ম্যাচ ইতিমধ্যেই কিন্তু প্রায় শুরু হয়ে গিয়েছে। প্রথম ম্যাচ এন্ড এর মাধ্যমে কিন্তু হয়ে গিয়েছে শুরু। Let's see first ম্যাচে কোন দল কি করতে পারে। ফ্লাইট পাথ একেবারে middle of the map, teams গুলো ড্রপ পয়েন্টে চলে যাচ্ছে। যেহেতু ফ্লাইট পাথটা ইন্টেলেক্ট সেন্টার থেকে শুরু হয়েছে, we know রাত ভাই ওয়াইটি তারা ইন্টেলেক্ট সেন্টারে সবসময় নামতে পছন্দ করে, তাদের ড্রপ পয়েন্ট সেটি, তারা ওই জায়গাটিতেই নেমেছে। বাট ইন্টেলেক্ট সেন্টারের আশেপাশে তেমন কোনো দল এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। অন্যদিকে other teams like Gaming with Siam তারা টারবাইনে চলে যাবেন এন্ড মিউজিয়ামও কিন্তু সেখানে আমরা রোস্টেড গেমিং দেরকে দেখতে পাচ্ছি।
এক্স্যাক্টলি। অন্যদিকে কিন্তু আমরা দিবস গেমিংকে দেখতে পারবো, খুবই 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 মনোযোগের সহকারে তিনি রয়েছেন। রাস্টি, লিওডিস, টেনিসন এন্ড দিবস প্লেইং ফোরে কিন্তু আজকে তাদেরকেই দেখতে পারবো। আমরা পাঁচজনের লিস্ট তো দেখেছি, প্লেইং ফোর কারা হতে যাচ্ছে রেগুলার বেসিস সেটা একটা প্রশ্ন। সুপার সাব আসে কিনা অনেক কিছু নিয়ে ভাবতে হবে। But F2 K Tom, fight to killer হয়ে টম তিনি কিন্তু তার সেরাটুকু দেওয়ার চেষ্টা করছেন, ড্যামেজ স্টার্ট করবেন। মানিক রাস্টিকে নক নিয়ে নিয়েছেন। Manik is ultimate bomber. FFWS বিডিতে দেখিয়েছেন নিজের গেম প্লে। এবার কিন্তু টম ক্লোজার্স ব্যাটেলে বিএসএস থেকে ট্রাই করছিলেন, বাট সামনে থাকা ম্যাকটন ইউজার টেনিসন কোনোভাবেই কিন্তু ভুল করবেন না। মানিক এসে ড্যামেজ জুড়বেন। What a shot Manik! Wow, RDH Manik যেন শুরু থেকেই গর্জে উঠেছে দলের জন্য। সেই FFWS BD 2025 এর ন্যায় 2026।
6ও যেন একটা বলবো ড্রামাটিক স্টার্ট আমরা তার কাছ থেকে দেখতে পাচ্ছি।
একেবারেই নিজেকে গুছিয়ে নিয়েছেন। সেই 2025 সালে যতগুলো টুর্নামেন্ট খেলেছেন, তার পরবর্তীতে 2026 সালে যেন আরো ভালোভাবে উপরের দিকে উঠে আসতে পারেন, নিজেকে সেইভাবে উনি গুছিয়ে তুলেছেন এবং একেবারে প্রথম অফিসিয়াল টুর্নামেন্টের প্রথম ম্যাচে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। রক্সম্যান গেমিংদেরকে দেখবো ফার্ম টোপিয়া থেকে এই মুহূর্তে কি রোটেট করবেন কিনা। ইনিশিয়াল যে লুটগুলো রয়েছে অথবা প্রাইমারি যে লুটগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে সিকিউর করে নেওয়া হচ্ছে। তেমন কোনো লড়াইতে যুক্ত হননি, বাট ম্যাপের অন্য প্রান্তে সিয়াম ভাইদের সাথে ফাইট ইনিশিয়েট করেছেন বানি 444। এই দলটাকে নিয়ে ডেস্কে আমরা বারংবার আলাপ আলোচনা করছিলাম। দলটা শক্তিমত্তার দিক থেকে অনেক বেশি এগিয়ে, অনেক শক্তিশালী একটি দল। এই মুহূর্তে তাদের প্রথম ফাইট সিয়াম ভাইদের সাথে, দেখা যাক সেই ফাইটটা তারা কিভাবে বের করে।
এক্স্যাক্টলি, অলরেডি কিন্তু লং থেকে রায়হান কিছু প্রেশার ক্রিয়েট করতে বিল্লো ক্লোজ রেঞ্জ ব্যাটেলে পৌঁছবেন, ড্যামেজ স্টার্ট করবেন। বিল্লোর সাইড থেকে প্রথম নক এসেছে, অনেকটা সময় পর ফেরত আসতে তো দেখতে পাচ্ছি, সেই সঙ্গে ফেরত শুধুই আসেনি, আইডিএ বলবো স্টেটমেন্ট দিতে এসেছে বিল্লো এবং সে স্টেটমেন্টটা দেবেন Road to Glory, Free Fire Road to Glory 2026-এর একদমই একটা নতুন ভাবে নতুন আঙ্গিকে স্টার্ট। তবে Mister Triple R, the defending champions, এবার কিন্তু এসেছে প্রথমবারের মতো, কিন্তু আবারও আমরা তাদেরকে নজরে দেখতে পেলাম যেখানে কোনো ফাইটে জড়ায়নি এখনো team Mister Triple R. AKM Miraj gaming দের টিমের কথা যদি বলা হয়, দেখো এই টিমটার কাছেও কিন্তু পটেনশিয়াল রয়েছে। তাহমিদ আর রোমান এবং তুসিন, এই প্লেয়ারগুলো যখন আমরা আসলে রোমান তুসিনদেরকে বিইউতে খেলতে দেখতে পাই, ও মাই গড, তুসিন বর্তমান সময়ে খুবই ফর্মে আছে। যেমন রায়হানকে নিয়ে আমরা আসলে বলতে পারি, ঠিক তেমন তুসিনকেও কিন্তু একই কাতারে রাখতে হবে, নিজেদের সেরাটুকু দেন। বাট এবার আজিম ভার্সেস বানি 444 RDH, what do you think কি হতে পারে এই জায়গায়?
দুটো দলের কাছে কিন্তু রয়েছে কম্পাউন্ড কভার এবং তৃতীয় পক্ষ হিসেবেও কিন্তু দল একটি চলে আসতে পারে। সিয়াম ভাইরা অত বেশি দূরে নেই, তার পাশাপাশি গেমিং উইথ সিয়ামরাও কিন্তু এখন একেবারেই কাছাকাছি রয়েছে। সাব্বিরের কাছে ডাবল ভেক্টর, যেটি একেবারে ক্লোজ রেঞ্জে অনেক বেশি পরিমাণের অ্যাডভান্টেজ দিবেন এই খেলোয়াড় বা এই দলটিকে। দেখুন, বানি 444-এর টিম কোনোভাবেই কিন্তু অতি দ্রুত ক্লোজিং করতে চাচ্ছেন না, তারা অপেক্ষা করছেন, সময় সুযোগ বুঝে তারা আক্রমণ করবেন। গেমিং উইথ সিয়াম তারাও কিন্তু কোনো দিক থেকে কমতি দেখাচ্ছেন না, তারাও কোনো প্রকার ওভার অ্যাগ্রেসিভ গেম এই মুহূর্তে শো করছেন না। রাফিম, রোমান, দেন পুরো বানি 444 তারা এই